মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সৃষ্টি জগতের নবী বানাইছেন। আমার নবী সমস্ত নবীদেরও নবী। এই মাঝখান বোধ হয় কাওয়া কাদের দলের লোক আছে, কথা কয় না। আমার নবী সমস্ত নবীদেরও, আমার নবী জান্নাতের হুর গিলমানেরও নবী। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি চলবে কতদিন? আপনারা বলছেন কিয়ামত পর্যন্ত, কিয়ামতের পরে কারটা চলবে? হা হা হা, আমার তো বলছেন কিয়ামত পর্যন্ত। এবার আমার কাছ থেকে শুনেন, মানুষ যখন বর্তমানে এন্তেকাল করে, এন্তেকাল করার পরে সোয়াল হবে কয়টা? কয়টা? তিনটা। এই তিনটা সোয়ালের ভিতরে একটা সোয়াল আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখায়া বলা হবে। কবরের ভিতরে তিনটা সোয়াল করবে। আজ পর্যন্ত কোনোদিন শুনছেন কোনো আলেম আইসা আপনাদের সামনে ওয়াজ করছে, যদি কোনো ইহুদি মারা যায় তারে হযরতে মুসা আলাইহিস সালামকে দেখায়া বলবে, যদি কোনো খ্রিস্টান মারা যায় তাহলে ঈসা আলাইহিস সালামকে দেখায়া বলবে? তাহলে কবরের মধ্যে নবুয়তি চলবে কার? মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার আসেন হাসরের ময়দানে কার নবুয়তি চলবে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা হাদিসে বর্ণনা করেছেন, হাসরের ময়দানে সর্বপ্রথম আমার নবীকে উঠানো হবে। কে উঠবেন? কে উঠবেন? সর্বপ্রথম আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজার উপরে জিবরাইল আমিন এসে পর মারবেন, আল্লাহর নবী হাসরের ময়দানে উঠবেন, উঠে দেখবেন মাঠটা পুরা খালি, আর কেউ উঠে নাই। রাসূল চোখের বালি ছাড়তে থাকবেন আর চিৎকার করে জিবরাইলকে জিজ্ঞেস করবেন, জিবরাইল আমার উম্মত কোথায়? আমার উম্মত কোথায়? হিসাব নিকাশ হয়ে গেছে নাকি? আমার উম্মত কি জাহান্নামে চলে গেছে নাকি? জিবরাইল আমিন বলবেন, হুজুর আপনি ছাড়া আর কোনো নবী রাসূলও তো উঠে নাই, আপনার উম্মত এখনো উঠে নাই। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে বলেন নাই। এখন রওজা শরীফে আসেন, আপনাদেরকে ভুলে গেছেন, আমাদেরকে ভুলে গেছেন, আমাদেরকে ভুলে গেছেন। হায় হায় হায়, আমাদের দেশের বড় বড় লিডাররা যখন বিদেশি কোনো ফাংশনে যান, সেখানে যায় তো নেতাদের আর কর্মীদের কথা মনে থাকে না। আমাদের দেশের হ্যাক শেখ হাসিনা যে বাইকে গেছে, কর্মীদের কথা মনে উঠছিল, ফাঁক করা বাচ্চা তো হয়ে গেছে, কথা কয় না, হিটাও তো খেয়ে যেতে পারে না। এরপরে বাংলাদেশে যে হাজার হাজার কর্মী তার আছে, পুলিশ বাহিনীর লোকেরা, সচিবেরা, বিভিন্ন চাকরিজীবীরা, বিভিন্ন বিভিন্ন চাকরিজীবীরা, বিভিন্ন কর্মচারীরা, তারা যে তার পক্ষে এতটুকু পর্যন্ত করলো, গুলি চালাইয়া মানুষকে পাখির মতো গুলি করিয়া মানুষগুলিকে হত্যা করলো, সে একজন মানুষের কথাও তো তার মনে নাই। ভাগ্যে যাওয়ার সময় কারো কথা মনে আছে? আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নবী, যেই নবী একমাত্র নবী, শুধুমাত্র নবী, কেবলমাত্র নবী, এক লক্ষ চব্বিশ হাজার নবী, আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কোনো নবী আল্লাহকে দেখে নাই।
আসতে কয়। হ্যাঁ দেখছে? আরে যদিও দেওয়ানবাগির ফিরে ডেলি রাত্রে আল্লাহরে দেখতো, দেওয়ানবাগির ফিরে দেখছে নাউজুবিল্লাহ, কিন্তু কোন নবী কোন নবী আল্লাহকে দেখতে পারে নাই, কোন নবীর সঙ্গে আল্লাহ সাক্ষাৎ দেয় নাই। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আবেদন করেছেন, রাব্বি আরিনি, আল্লাহ তুমি দেখা দাও। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলছেন লাম তারানি, অসম্ভব, সম্ভব না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে আল্লাহ পাকের নূরের ঝলক দিছে পাহাড়ের উপরে। কোন জায়গায়? পাহাড়ের উপরে। আর সেই পাহাড়ের দিকে মুসা আলাইহিস সালাম তাকাইছে, বেহুশ হইয়া চল্লিশ দিন। দেওয়ানবাগির ফিরে দেখে, নাউজুবিল্লাহ আসতে কয়েন, কোন নবী আল্লাহকে দেখে নাই, একমাত্র আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে সরাসরি দেখছেন। এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই, আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী পৃথিবীতে আগমন করেছেন, সমস্ত নবী আল্লাহ পাকের রুবুবিয়তের ওয়াহদানিয়তের সাক্ষী দিছে শুই না, আর আমার নবী দিছে দেখা। এই জন্য আল্লাহ পাকের রুবুবিয়ত এবং আল্লাহর ওয়াহদানিয়তের সাক্ষী আমার নবী হলেন রাজ সাক্ষী। আমার নবী, আমার নবী রাজ সাক্ষী। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠাইছেন, জিবরাইল যাও আমার হাবিবকে নিয়ে আসো, নিয়ে আসো আমার হাবিবকে। কারণ আমার হাবিব বড় চিন্তিত। বলে কি কারণে চিন্তিত? বলে হযরতে খাদিজাতুল কুবরা আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় সহযোগী ছিল, খাদিজাও ইন্তেকাল করেছেন। আর একজন মুসলমান হয় নাই, কিন্তু রাসূলের অনেক খেদমত করেছেন তার চাচা আবু তালেব, তিনিও এই বছর ইন্তেকাল করেছেন। আল্লাহর নবী তাইফে গেছিলেন, সেখানে যায় পাথরের বৃষ্টির মতো আঘাত খেয়েছেন। আমার হাবিবকে নিয়ে আসো। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আমিন এসে নিয়ে গেছেন সর্বপ্রথম বাইতুল মুকাদ্দাস। কোথায়? সেখানে যায় দেখে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর লাইন ধরে খাড়া। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেছেন সামনে, একদম সামনের কাতারে নিয়ে খাড়া করছেন। জিবরাইল আমিন আজান দিছে, তারপরে একামত দিছে, দেওয়ার পরে ইমামতির জায়গাটা খালি। এখন যদি আমি যদি মসজিদের মেনটেন কারক হইতাম, তাহলে তো আমি চিন্তা করতাম ইমামতির কথা কাকে বলবো, যিনি সবচাইতে বেশি মুরব্বী। হযরত আদম আলাইহিস সালাম মুরব্বী, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির জাতির পিতা, নূহ আলাইহিস সালাম মুরব্বী, সবচাইতে বেশি সুন্দর হইল হযরত ইউসুফ আলাইহিস সালাম, আর সবচাইতে গলার আওয়াজ ভালো হইল দাউদ আলাইহিস সালাম। ইমামতিতে কারে দেবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডাক দেয়া কয়, জিবরাইল, রুহের জগতে নবীদের কাছ থেকে অঙ্গীকার গ্রহণ করেছিলাম, আমার হাবিব যদি পৃথিবীতে আগমন করে, তোমাদের যে কাহারও নবুয়ত চলাকালীন আমার হাবিব পৃথিবীতে যাওয়া মাত্র তোমাদের নবুয়তি ক্যান্সেল। তাহলে আমার হাবিব পৃথিবীতে আগমন করলে অন্য নবীর নবুয়ত যদি ক্যান্সেল হয়ে যায়, হাবিব যেই মসজিদে যেই জামাতে উপস্থিত সেখানে অন্যদের ইমামতি।
জি চলে। তাহলে আমাদের দেশে কিছু সংখ্যক লোক বলে রাসূল হাজির নাজির। এখন আমি জিজ্ঞেস করতে চাই, বুয়াপুরের মসজিদে যদি রাসূল হাজির থাকে, তোর মতো তোর মতো ছোট মানুষের ইমামতি চলে কিভাবে? রাসূল উপস্থিত যেখানে সেখানে আদমের ইমামতি, মুসা আলাইহিস সালামের ইমামতি, ইব্রাহিমের ইমামতি। জিবরাইল আমিন হুজুরকে হাতে ধরে ইমামতির জায়গায় খাড়া করে দিয়েছেন। রাসূল সমস্ত নবীকে মুক্তাদি বানায়া নিজে ইমাম হইয়া দুই রাকাত নামাজ পড়াইছেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আমিন উপরের দিকে নিয়ে গেছেন, সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহার বর্ডারে যায়া জিবরাইল আমিন বলে, হুজুর সামনে যাওয়ার আর ভিসা নাই। আল্লাহর হাবিব জিজ্ঞেস করছেন, তোমার কাছে ভিসা নাই? তা আমি তো কোনো কাগজপত্র নিয়ে আসি নাই, এখানে আসছি, তুমি আমার ঘুম থেকে উঠে নিয়ে আসছো, আমি তো ভিসা সম্পর্কে জানিই না কিছু, আমার ভিসা কোথায়? বলে আপনার জন্য উইদাউট ভিসা, সামনে আপনি যাবেন, রাস্তাটা আপনার জন্যই বানাইছে, এই রাস্তায় পৃথিবীর কেউ যায় নাই, সৃষ্টি জগতের কেউ এই রাস্তা দিয়ে যায় নাই, এই বর্ডার ক্রস করার মতো ক্ষমতা পৃথিবীর কাহারও নাই, সৃষ্টি জগতের কাহারও নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে, এখন এতক্ষণ পর্যন্ত তুমি আমার রাহবর ছিলা, এ পর্যন্ত নিয়ে আসছো, এখন আমি কিভাবে যাব? বলে স্বয়ং আল্লাহ নিজেই রাহবর। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহার বর্ডার ক্রস করেছেন, সামনের দিকে যাচ্ছে, সম্পূর্ণ একা, পৃথিবীর সমস্ত আওয়াজ বন্ধ হয়ে গেছে, একদম নিঃসঙ্গ। এমন সময় রাসূল যাতে ভয় না পায় এই জন্যে আল্লাহ পাক হযরতে আবু বকর সিদ্দিকের গলার আওয়াজ রাসূলকে শোনাইছেন। সেই জায়গার ভিতরে আল্লাহ পাক বলতেছেন, আরো আগে, আরো আগে, আরো আগে, আরো আগে, আসেন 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 আসেন। যাইতে যাইতে ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, ধনুকের রশির মধ্যখানে ধরে টান দিলে দুইটা মাথা, একটা মাথা আর একটা মাথার যেমন কাছাকাছি আসে, আল্লাহ এবং আল্লাহর হাবিব এর চাইতে আরো বেশি কাছে। দুইজন একসাথে বসছে, একজন রাব্বুল আলামিন আর একজন রাহমাতুল্লিল আলামিন। এবার আমাদের দেশে যখন ভারতের প্রধানমন্ত্রী মোদি যখন বাংলাদেশে আসতো, তখন পেপার পত্রিকায় দেখতাম ভারতের প্রধানমন্ত্রী মোদি সাহেব বাংলাদেশে আগমন করবেন, তার সঙ্গে প্রতিনিধি দলের সদস্য তিরাশি জন। আমার দেশের প্রধানমন্ত্রীর সাথে আগামীকাল সকাল দশটায় দ্বিপাক্ষিক বৈঠক হবে, সেই বৈঠকে দশটা চুক্তি স্বাক্ষর হবে। এর মধ্যে তিস্তার পানি চুক্তি এক নম্বর, কিয়ামত পর্যন্ত পাবে কিনা সন্দেহ। এখন আল্লাহ এবং আল্লাহর হাবিব দুইজনে বসছে, সেখানে চুক্তি স্বাক্ষর হবে কয়টা? ওই জায়গার ভিতর প্রতিনিধি দলের কোনো সদস্য, বডিগার্ড, লেখক, সাংবাদিক, ফটোগ্রাফার, ইউটিউবার, যে পিএস, খাদেম, এপিএস, কেউ নাই, দুইজন। জিবরাইল আমিন সিদরাতুল মুনতাহার গোড়ায় দাঁড়ায় দাঁড়ায় ঘটনা কিরে, আদম থেকে ঈসা পর্যন্ত আমি হইলাম মাধ্যম, এখন তারা ডাইরেক্ট।
দুইজন বসছেন, কথা তো লম্বা হয়ে যাচ্ছে, দুইজন বসছেন একসাথে, বৈঠক দুইজনের, কয়টা চুক্তি স্বাক্ষর হবে বলবো? বিশ্বাস হবে তো? বিশ্বাস হবে তো? কিয়ামত পর্যন্ত উম্মতের জন্য যা প্রয়োজন এক বৈঠকে চুক্তি স্বাক্ষর। কথা কি বুঝাইতে পারতেছি? কিয়ামত পর্যন্ত উম্মতের জন্য যা লাগবে এক বৈঠকে চুক্তি স্বাক্ষর হয়েছে। তুমি শাপলা চত্বরে গুলি চালায়া এদেশটাকে ইসলামকে শেষ করে দিবে, আলেম ওলামায়ে কেরামকে জেলে বন্দি করে ইসলামকে শেষ করে দিবে। আর চুক্তি স্বাক্ষর হয়েছে মেরাজের রাত্রিতে, তুমি কোন সময় দুনিয়ার থেকে বিদায় হবে? কি বলেন, হয় নাই? হয় নাই? হয় নাই? ঘোষণা খুব সাংঘাতিক, স্মার্ট বাংলাদেশ। এরপরে বলছে ভিশন ফোরটি ওয়ান, ভিশন একচল্লিশ পর্যন্ত। সাংঘাতিক ব্যাপার। জেলখানায় ছিলাম তখন, জেলের ভিতরে পরস্পর আলোচনা করতেছি, চিন্তা ভাবনায় কাহিল, একচল্লিশ পর্যন্ত ক্ষমতায় থাকলে উপায় আছে? আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখে, রাখ বেটা, কি এর কি এর forty one, vision twenty four, vision vision twenty four. চুক্তি স্বাক্ষর হয়েছে মেরাজের রাত্রিতে। আল্লাহর হাবিবকে আল্লাহ পাক জিজ্ঞেস করেছেন, হাবিব এত দূর থেকে যে আপনি আসলেন, আমি কি আপনার এ পর্যন্ত আনলাম? আমার এ পর্যন্ত কেউ আসতে পারে নাই, সৃষ্টি জগতের কাউকে এখানে আনি নাই, আপনি কি খালি হাতে আইসেন না কিছু নিয়ে আইসেন? আরে বন্ধু যদি বন্ধুর বাড়িতে যায়, বিয়ে বাড়িতে বাড়িতে গেলে জিগাই না যে কিছু নিয়ে আসছেন না খালি হাতে? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তিনটা জিনিস নিয়ে আইছি। বলে কোন তিনটা জিনিস? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আমার শারীরিক ইবাদত, আমার শারীরিক ইবাদত, আমার মালি ইবাদত, আমার ফেলি ইবাদত, আমার কৌলি ইবাদত, আমার মালি ইবাদত, এই তিনটা জিনিস সব আপনার জন্যে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু তিন জিনিস আপনি নিয়ে আসছেন, তিন জিনিস আমি পাইলাম, আমিও তিন জিনিস দিচ্ছি লং। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন জিনিস পেশ করেছেন। আল্লাহ পাক বলেন, তিন জিনিসের বদলে আমি আল্লাহ পাক আপনাকে তিন জিনিস দিলাম। যেই মাত্র আল্লাহ বলছেন আমি আল্লাহ আপনাকে তিন জিনিস দিলাম, আসসালামু আলাইকা আপনাকে দিয়েছি, শান্তি আপনার জন্যে, রহমত আপনার জন্যে, বরকত আপনার জন্যে। সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ তিনটা জিনিস শুধু আপনাকে দিলেন, আমার উম্মত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। আর তিন জিনিস শুধু আমাকে দিলেন, আমার উম্মত। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেন, আপনি যদি আপনার উম্মতকে শামিল করতে চান, বলে অবশ্যই আমার উম্মত কিয়ামত পর্যন্ত থাকবে। আগে তো এক নবী দুনিয়া থেকে আসছে, আরেকজন নবী পাঠাইছেন, এখন কিয়ামত পর্যন্ত তো নবীকে তো আর তারা পাবে না, তাহলে আমার উম্মত কি পাইলে, উম্মত কি নিয়ে থাকবে? আমার আল্লাহ পাক বলেন, ঠিক আছে, আপনার তিন জিনিস আপনার উম্মতের মধ্যে বন্টন করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আরে কিয়ামত পর্যন্ত আমার নেককার উম্মত যারা, তারা আমার মেরাজের তুহফাতের তুহফার সাথে শামিল। আজকে খোদার কসম করে উলামা একরামকে সাক্ষী রেখে বলে গেলাম, পাঁচ ওয়াক্ত নামাজ যারা মসজিদে যায় পড়বেন, তারা আল্লাহ পাকের নবীর মেরাজের তুহফার সাথে শামিল হয়ে যাবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে আল্লাহর সান্নিধ্যে বৈশা যেইভাবে লেনদেন করেছেন, যেইভাবে আল্লাহকে দিয়েছেন, আল্লাহর কাছ থেকে দিয়েছেন, আপনি প্রত্যেক দুই রাকাতের পরে সেই নামাজের মধ্যে বৈশা আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আর মেরাজের মেরাজের রাত্রিতে আল্লাহ যা বলছেন, আল্লাহ হাবিব যা বলছেন, আপনি প্রত্যেক দুই রাকাতে আল্লাহর সাথে সেই কথাগুলি বলেন। ও মুসলমান, আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের জন্য মেরাজ। আনুষ্ঠানিকতা শেষ, বৈঠক শেষ। বৈঠক শেষ করে যখন আল্লাহর হাবিব রওনা হইছে, রওনা হইছে পরে ষষ্ঠ আকাশে এসে দেখে মুসা আলাইহিস সালাম রাস্তায় ব্রিকেট দিয়ে খাড়াইছে। আমার নবী জিজ্ঞেস করেছেন, মুসা ভাই তাড়াতাড়ি যাইতে হইব, পথ অনেক লম্বা। মুসা আলাইহিস সালাম কয়, না, খাড়াইছি দুইটা কারণে। বলে কি কারণ? বলে এক নম্বর হইল আমি আল্লাহকে দেখতে চাইছিলাম, আল্লাহ পাক আমার সঙ্গে সাক্ষাৎ দেয় নাই, নূরের নূরের ঝলক দিছিল পাহাড়ে, আর আমি সেই পাহাড়ের নূরের ঝলক দীক্ষা আমি বেহুশ হয়ে পড়ে গেছি। আমি এখন দেখতে দাঁড়াইছি যেই চেহারাটা আল্লাহর সামনে আল্লাহকে সরাসরি দেখছে, আর যেই চোখে আল্লাহরে দেখছে সেই চেহারার সেই চোখটা দেখার লাইগা। আল্লাহকে তো দেখতে পারলাম না, এখন আল্লাহরে যে দেখছে এই চোখটার এই চেহারাটা দেখতাম দাঁড়াইছি। দুই নম্বরে দাঁড়াইছি, আমাদের সঙ্গে যত লেনদেন হয়েছে সব জিবরাইল আমিনের মাধ্যমে। এক লক্ষ চব্বিশ হাজার পৈগম্বরের মাধ্যম পৈগম্বরের মাধ্যম ছিল জিবরাইল আমিন। আল্লাহ যত লেনদেন করছে সব জিবরাইলের মাধ্যমে। আর আপনারা দুইজন দিয়ে ডাইরেক্ট জিবরাইলও সেই জায়গায় যাই নাই, আপনি যাই একদম আল্লাহর দরবারে বসছেন, বসছেন যে আল্লাহ কি দিছে এটা দেখবার লাগে দাঁড়াইছি। হুজুর একটা সাল্লাহ, এখন আমি আপনাদের জিজ্ঞেস করতেছি, আপনাদের এলাকার মানুষজন বিদেশ থাকে না?
উমরা করতে যায় না, হজ করতে যায় না, গেলে কি খালি হাতে আইয়ে? বিদেশ চার পাঁচ বছর থাকছে, থাকার পরে যখন আসে তখন খালি হাতে আসে? অনেক কিছু নিয়ে আসে না? আচ্ছা, সবগুলিকে হাতে করে নিয়ে আসে যে না বেল্টে সারে বুকিং দেয় না? তো বিদেশ থেকে আসবে তখন বুকিং দিছে, যে কম্বল কিনছে মার লাগে একটা, বাপের লাগে একটা, তারপরে আরও কত কিছু কিনছে। কিন্তু অনেকে তো টেলিভিশন টেলিভিশন নিয়ে আসে, তাই না? এই সব কিছু প্যাকেট করে তারপরে দিছে বুকিংও। কিন্তু বিয়ে করে গেছিল, পরের বছর খবর হয়েছে একটা মেয়ে হয়েছে, মেয়ের জন্য কিনছে একটা গলার চেইন, মার জন্য কিনছে হাতের দুইটা চুড়ি, বেগমও তো ফেগম ধরবো বুঝেন না, তার জন্য কিনছে কানের দুইটা ঝুমখা। এখন এটা কি বেল্টে সারছে? হ্যান্ডব্যাগের ভিতরে লইয়া বাথরুমে গেল সারেন, হ্যাঁ বাথরুমে গেল, এটা সাথে আছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামত পর্যন্ত উম্মতের জন্য যা লাগবে সব দিছে, বেল্টে সাইরে এসি, বুকিংয়ে দিয়ে এসি, আর বাকি মূল্যবান একটা জিনিস দিছে, এটা সাথে আছে, রাস্তাঘাটে খোলা যাবে না। মুসা আলাইহিস সালামকে আমি কি আর যাবো, আমি আপনারটা রাইখে করবো কি? আপনার উম্মতের জন্য দিছে, আমার জন্য দিছে, একটু দেখ কেমন জোড়াইতাম। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুললা দেখাইছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? মুসা আলাইহিস সালাম কই, ইয়া আল্লাহ, আমার উম্মতের দুই ওয়াক্ত আছে, নিডেই পড়ছে না, আর আপনার উম্মত রে শেখ হাসিনা ক্ষমতার মধ্যে বইব পনেরো বছর পর্যন্ত ফিটায় আর দুরুজ বানাই ফেলবে সব বেড়ে, আন্দোলন করবো না নামাজ পড়বো? নামাজের টাইম কোথায়? পঞ্চাশ ওয়াক্ত নামাজ যদি থাকতো বিয়ে শাদী করতে পারলেন তো, বিয়া করার টাইম আছে? আরে উজু করবারই তো টাইম নেই। হাই হাই, মুসা আলাইহিস সালাম বলেন, আপনার তো পঞ্চাশ ওয়াক্ত নামাজ তো আপনার উম্মত কোনো অবস্থাতেই পড়বে না, কারণ জোহর পরে খানা পিনা খায় হে ঘুমাইব, মাগরিবের পর তো ফিরে উঠে তো নামাজ কেমনে পড়বো? আমার নবী বলেন, তাইলে এখন কি করবো? আবার ফিরা যান। বলে কেমনে যাব? আরে যাইবেন কেমনে, মানে রাস্তাটা তো আপনার জন্যই বানাইছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ, সংক্ষিপ্ত ঘটনা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়বার গেছে। কয়বার? এক একবার যাই পাঁচ ওয়াক্ত নামাজ করে কমে, নয়বারে পাঁচ নং পাঁচচল্লিশ কমায় যখন আইসে মুসা আলাইহিস সালামকে বন্ধু হবে না, আরও কমাইতে হবে। আল্লাহর হাবিবটাকে আমার করে লজ্জা করতেছে, নয়বার গেছি আমি আর যাইতে পারবো না, আল্লাহ পাকের দরবারে এত বারবার যাই কেমনে, আমার খুব লজ্জা করতেছে। এই কথা খালি বলছে। আল্লাহ ডাক দিয়া কয়, এই আমার কালিমুল্লাহ, এই হাবিবুল্লাহ, ভালো করে শোনো, আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ যখন ফরজ করেছিলাম সাথে সাথে আমার কলমে লেখা হয়ে গেছে, কিন্তু আমি যে পাঁচচল্লিশ ওয়াক্ত মাপ করে দিয়েছি লেখার থেকে কাটি নাই, এখন পর্ব পাঁচ ওয়াক্ত সোয়াবের বেলা লেখাই যা আছে তা।
পড়বেন কয় ওয়াক্ত? যে যে কথাটা বলতে চাইছিলাম দুইটা কথা। এক নম্বর হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেছেন, সেখানে যাই উম্মতকে উম্মতকে বলেন নাই, হাসরের ময়দানও উম্মতকে বলেন নাই, মৃত্যুর সময় উম্মতকে বলেন নাই। এখন উম্মত স্মরণ করার জন্য এক নম্বর যে রাস্তাটা সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। উম্মত কি রাসূলকে ভুলে যাবে? উম্মত রাসূলকেও স্মরণ করবে, আল্লাহকেও স্মরণ করবে। করার এক নম্বর মাধ্যম হলো পাঁচ ওয়াক্ত নামাজ। এই নামাজটা আজকের থেকে, সামনে এক ওয়াক্ত নামাজ আসতেছে, কি কোন ওয়াক্ত এটা? আজকের ফজর থেকে কে কে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার নিয়ত আছে একটু হাত ওঠান তো দেখি। সবাই নিয়ত আছে তো ইনশাল্লাহ? পড়ব তো ইনশাল্লাহ? পড়ব তো ইনশাল্লাহ। আল্লাহ কবুল মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। আজকের মাহফিল যারা ইন্তজাম করেছেন যুবক এবং ছাত্র সমাজ, দোয়া করি আল্লাহ পাক তাদেরকে দেশ, জাতি এবং ইসলামের জন্য কবুল করুক। এই দেশ বিপ্লব ঘটেছে জুলাই আগস্টের আন্দোলনে। দেশটা মুসলমানের দেশ। কার দেশ? কার দেশ? পৃথিবীর সবচাইতে বড় মুসলিম গণজমায়েত যেটা হয়, সবচাইতে বড় ওয়াজ মাহফিল যেটা হয় সেটা বাংলাদেশে হয়। টঙ্গীর বিশ্ব ইজতেমা শুরু হয়েছে আজকের থেকে। আপনাদের কবে? হ্যাঁ, তিন চার পাঁচ, কত কত বলেন বলেন? তিন চার পাঁচ। যাইবেন না তো? যাইবেন না তো? যাইবেন তো ইনশাল্লাহ, যাইবেন তো ইনশাল্লাহ। আরে বাংলাদেশের জন্য বিরাট বড় ঐতিহ্য টঙ্গীর বিশ্ব ইজতেমা। সেই ইজতেমা বাংলাদেশে অনুষ্ঠিত হয়। একটা মুসলমানের দেশ, আলিম ওলামা কেরামের দেশ, মাদ্রাসার দেশ, মসজিদের দেশ, আজানের দেশ, নামাজের দেশ। এই দেশটাকে পরাধীন বানাইবার জন্যে, এই দেশের স্বাধীনতাকে নস্যাৎ করার জন্যে, এই দেশ থেকে ইসলামকে বিদায় করার জন্যে গত পনেরো বৎসর পর্যন্ত ধর্মনিরপেক্ষতাবাদের পূজারী নাস্তিক মুরতাদের তারা দেশটা পর্যন্ত শেষ করেছে, লুটপাট করে বেগম পাড়ায় বাড়ি করেছে, দেশের সম্পদকে বিদেশে পাচার করেছে, আলিম উলামা কেরামের বুকে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি এক রাত্রে চালিয়েছে। জুলাই আগস্টের আন্দোলনে ছাত্রদের বিপ্লবে এই দেশ থেকে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। আগামী দিনে এই বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে রাজি আছে? মুসলমান যুবক ভাইরা, আমি আপনাদেরকে হাতে পায়ে ধরে একটি কথা বলে যাচ্ছি। জীবনে রক্ত অনেক দিয়েছেন, দলের নেতার জন্য রক্ত দিয়েছেন, দলের জন্য রক্ত দিয়েছেন, মার্খার জন্য রক্ত দিয়েছেন, অনেকভাবে রক্ত আর শ্রম দিয়েছেন। এবার আসুন, এবার জাগুন, এবার যদি রক্ত দিতে হয় ইসলামের জন্য রক্ত দিতে প্রস্তুত হইতে হবে। কে কে রাজি আছেন আরেকবার দেখতে চাই। ইসলামের জন্য রক্তের যদি প্রয়োজন হয় আবার রক্ত দেব ইনশাআল্লাহ।
নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়াবাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম। এই যে এই যে টঙ্গীর যে বিশ্ব ইজতেমা হইতেছে, এটা কাদের? ওলামা একরামের। বলেন কাদের? ওলামা একরাম দ্বারা পরিচালিত যেই তাবলিগ, সেই তাবলিগ সঠিক। ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি কোনখানের ছাত্র? দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার ছাত্র। হযরত জি ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দের ছাত্র। এনামুল হাসান সাহেব দারুল উলুম দেওবন্দের ছাত্র। আমাদের বাংলাদেশের আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ দেওবন্দের ছাত্র। আমাদের মৌলানা আলী আকবর সাহেব দেওবন্দের ছাত্র। তাবলিগ জামাত আসছে মাদ্রাসার থেকে, আলেম উলামা একরাম থেকে তাবলিগ জামাত পরিচালিত হবে আলেমদের দ্বারা। আলেম ছাড়া গায়রে আলেমের দ্বারা যেই তাবলিগ পরিচালিত, সেই তাবলিগের পথ সঠিক পথ নয়। দুই নম্বর কথা হলো, টঙ্গী ইজতেমার মাঠে আল্লাহর ওলিদের পাড়া পড়ছে কি পড়ছে না? সারা বিশ্বের সমস্ত অলি আবদাল গাউস কুতুব প্রতি বৎসর যেখানে আগমন করেছে, যেখানের মানুষগুলি সেখানে যায় শুধুমাত্র জিকির আজকারের জন্যে, শুধুমাত্র দ্বীনের কথাবার্তা শোনার জন্যে, ইমান আমলের মেহনতের জন্যে, সেই মাঠের মধ্যে যারা রক্ত জড়াইছে তাদের তাবলিগ বাংলাদেশে চলতে পারে না। শেষ কথা বলবো, তারা কথায় কথাই বলে আমরা লগে আলেম আছে। আমরা বলি আমরা আলেমের সাথে আছি। আপনারা কোন দল? কথা ভালো করে বুঝছেন। হেরা কয় যে আমরা লগে আলেম আছে, আর আমরা বলি আমরা আলেমদের সাথে আছি। আপনারা কোন দল আছেন? কেডা কেডা আলেমদের সাথে আছেন? তো সবাই আলেমদের সাথে। হ্যাঁ, আল্লাহ কবুল মঞ্জুর করুক, সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। ইয়া আল্লাহ, এই মজমাকে তুমি কবুল করো। আল্লাহ, এই মজমা আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানিয়ে দাও, অত্র আতরাফের জন্য হেদায়েতের জরিয়া বানিয়ে দাও। যারা এই মাহফিলের ইন্তজাম করেছেন তাদেরকে দ্বীনের খাদেম হিসাবে কবুল করো। টাকা পয়সা দিয়ে যারা সাহায্য করেছেন আল্লাহ তাদের দান খয়রাতকে সদকায়ে জারিয়া হিসাবে কবুল করো। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, মা বোনেরা যারা ওয়াজ নসিহত শুনেছেন, আয় আল্লাহ সকলকে তুমি দুনিয়াতে শান্তি আখিরাতের শান্তির ফয়সালা করো।
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও, আমাদের সকল মুর্দে গানকে মাফ করে দাও, আমাদের বিমারিদেরকে শিফা করে দাও, হাজতমন্দের হাজত পুরা করে দাও, পেরেশান হালদের পেরেশানি দূর করে দাও। ইয়া আল্লাহ, কেউ যদি কোনো মুশকিলে তাকে মুশকিল আসান করে দাও। আয় আল্লাহ, কেউ যদি কোনো মুসিবতে তাকে উদ্ধার করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, টঙ্গীর বিশ্ব ইজতেমাকে তুমি ভরপুর কামিয়াব করো। আয় আল্লাহ, সমস্ত রেকর্ড থেকে তুমি দূর দূর করে দাও। আয় আল্লাহ, সারা দেশ থেকে যারা ইজতেমার দিকে যাচ্ছেন, আয় আল্লাহ দ্বিতীয় পর্বে যাবেন, আয় আল্লাহ এই দিন পর্যন্ত আসতে থাকবেন। ইয়া আল্লাহ, প্রত্যেকে সহি সালামতে আসা এবং যাওয়ার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, ইজতেমার মাঠ এবং রাস্তাঘাট পুরাটাকে তুমি নিরাপদ করে দাও। ইয়া আল্লাহ, সমস্ত বাধা বিঘ্ন থেকে আল্লাহ তুমি হেফাজত করো। আয় আল্লাহ, দুষ্কৃতিকারীদের দুষ্কৃতির থেকে হেফাজত করো, সন্ত্রাসের সন্ত্রাসীর থেকে হেফাজত করো। আয় আল্লাহ, আমাদের জানমাল ইজ্জত আবরুর হেফাজত করো, আমাদের সন্তানাদিদেরকে দিনদার মুত্তাকি পরহেজগার বানায় দাও। আয় আল্লাহ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর মিল মহব্বত পয়দা করে দাও। মাহফিল যারা ইন্তজাম করেছেন প্রতি বৎসর এই ধরনের ইন্তজাম করতে পারে সেই তৌফিক তুমি দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।